আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো রয়েছেন। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো রয়েছি। তো আজ আপনাদের সাথে এমন একটি বশীকরণ শেয়ার করব যেটির মাধ্যমে আপনারা খুব ইজিলি যে কোনো মানুষকে বশ করতে পারবেন বা বশীকরণ করতে পারবেন খুব স্বল্প সময়ের মধ্যেই। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট অবধি পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার কথাগুলো এবং 100% প্রয়োগ করতে পারবেন আমার কথা অনুযায়ী। সেগুলো আমি যে কথাগুলো বলবো মনোযোগ দিয়ে শুনবেন সেটি। তার আগে আপনাদের একটি কথা বলি, যেটি হলো যখন এইসব কাজ করবেন তখন কিন্তু আপনাকে যাতে কেউ না দেখে এই দিকে খেয়াল রাখবেন। আপনার নিজের রুমে একা বসে এই কাজটুকু সম্পূর্ণ করবেন। আর আমি আবার বলছি, আপনারা লক্ষ্য করবেন আপনাকে যাতে কেউ না দেখে। আর অবশ্যই এই দুইবারের মধ্যে যে কোনো একদিন কাজটুকু করতে হবে, যেটি হলো শনি অথবা মঙ্গলবার রাতের বেলা। তো আমি আবার বলছি শনি অথবা মঙ্গলবার রাতের বেলা। তো প্রথমে আমি আপনাদের এই বশীকরণ মন্ত্রটি লিখে দেখাবো, তারপর কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে মানুষের উপর প্রয়োগ করবেন এবং এভরিথিং সব কিছু বলবো, মনোযোগ দিয়ে শুনুন। এবং আমি যে কথাগুলো বলবো এই কথা অনুযায়ী যদি কাজ করতে পারেন তো 100% রেজাল্ট পাবেন। তো চলুন মন্ত্রটি দেখা যাক। প্রথমে লিখবেন উম, এটি কিন্তু উম লিখবেন, উম বশ পুম বশ বশ, উম বশ বশ দমনে। বিয়র্স লক্ষ্য করুন, ওম বশ বশ দমনে, ওম বশ বশ দমনি লেখার পর আপনি যে জিনিসটি লিখবেন সেটি হলো রক্তময় রক্তময় জিন। ওম বশ বশ দমনি রক্তময় জিন সাহা।
সরি, এটা কিন্তু সাহা হবে, সাহা, সাহা, এটা হ, এটা কিন্তু উচ্চারণ হ। আমি আবারও বলতেছি, ভালো করে লক্ষ্য করুন, এটা না বুঝলে হবে না। প্রথমে আপনারা যে জিনিসটুকু লিখবেন সেটি হলো মন্ত্র ওম বশ বশ দমনি, এটা কিন্তু ম, মুখে বলতেছি যাতে আপনার বুঝতে সমস্যা হয়। আর দমনি রক্তময় জিন সাহা। তারপরে এই নিচে লিখবেন নাম, নিচে লিখবেন নাম। তারপর আপনি যে কাজটুকু করবেন সেটি হলো এটি 100 বার, এটি সম্পূর্ণ 100 বার। তো লক্ষ্য করুন, আমি ধীরে ধীরে সব কিছু বলছি। ওম বশ বশ দমনি রক্তময় জিন সাহা, এই মন্ত্রটি আপনারা একটি সাদা রঙের কাপড় নেবেন। আমি আবারও বলছি, একটি সাদা রঙের কাপড় নেবেন, ছোটো একটি, এই পরিমাণ একটি কাগজ নেবেন, কাগজ না, কাপড়, কাপড়, সাদা কাপড়, এবং একটি লাল কালির পেন নেবেন বা কলম নেবেন। আমি কিন্তু নিয়েছি বোঝানোর জন্য সবুজ কালি, আপনারা এটা নেবেন না, আপনারা একটা সাদা রঙের কাপড় নেবেন এবং সুতির কাপড়, এবং তার উপর একটি লাল কালির কলম নেবেন। নেওয়ার পর এই মন্ত্রটি আপনারা সুন্দর করে লিখবেন, ওম বশ বশ দমনি রক্তময় জিন সাহাব। লেখার পর এই নিচে যে নাম রয়েছে সেই নামের জায়গায় আপনারা যে কাজটুকু করবেন, এই নামের জায়গায় যাকে বশ করতে চান, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, তার নামই এই জায়গাতে লিখবেন, এই নামের জায়গায়। যখন আপনার লেখা হয়ে যাবে সেই কাপড়ের মধ্যে কিন্তু লিখবেন, লাল কালের কলম দ্বারা কাপড়ের মধ্যে এটি লিখবেন, সাদা কাপড়ের উপর লেখার পর আপনি যে কাজটুকু করবেন, তারপর হলো 100 বার এই মন্ত্রটি জপ করবেন বা মুখস্থ করবেন, কারণ বর্তমানে কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় রয়েছে। যখন আপনারা সেই বশীকরণ মন্ত্রটি 100 বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা কাজ করতে পারবেন। তখন আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে প্রয়োগ করবেন, মনোযোগ দিয়ে শুনুন।
তখন আপনারা যে কাজটুকু করবেন, শনি অথবা মঙ্গলবার রাতের বেলা আপনার নিজের রুমে একা বসে এই কাপড়টুকু আগুনে জ্বালিয়ে দিবেন বা আগুনে পুড়িয়ে দিবেন। আর যখন আগুনে পোড়াবেন বা জ্বালাবেন তখন কিন্তু এই জায়গায় যার নাম লিখেছেন তার কথা মনে মনে চিন্তা করবেন এবং এই কাপড়টুকু আগুনে পুড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ ৩ দিনের মধ্যে রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি সহকারে বলতেছি। তো আরেকটি কথা মনোযোগ দিয়ে শুনুন, সেটি হলো এইসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দিব যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাই কাজ করবেন, তাদেরকে আমি অনুমতি দিলাম। আপনারা কাজ করুন, সাথে সাথে ফল পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।